দুই হাজার পাঁচ সালে তুরস্কের ইস্তানবুল শহরের ছোট্ট একটি গ্রাম, মূলত মেষপালকদের গ্রাম। তো ওই গ্রামে খুবই আনএক্সপেক্টেড একটা ঘটনা ঘটে। একজন মেষপালক আ বেশ বড় একটি ভেড়ার দল আ চড়াচ্ছিল সকালবেলা। তো হঠাৎ করে একটি ভেড়া প্রায় পনেরো ফিট উপর থেকে লাফ দেয় নিচের দিকে। ঘাস খেতে খেতে হয়তো পড়ে যায় নয়তো লাফ দেয়, যেকোনো একটা। তারপর ওকে দেখে প্রায় আরও পনেরোশোটি ভেড়া, টোটাল পনেরোশোটি ভেড়া ছিল। বাকি যে চোদ্দশো নিরানব্বইটি ভেড়া, সবগুলো ভেড়া এক এক করে লাফ দিয়ে নিচে পড়ে যায়। সো পড়ে যাওয়ার পর চারশো পঞ্চাশটি ভেড়া মারা যায় এবং বাকিগুলো বেঁচে যায়। তো বাকিগুলো বেঁচে যাওয়ার কারণ হচ্ছে ভেড়ার শরীর খুব নরম থাকে এবং বেশ ঘন পশম থাকে। তাই বাকিগুলো ওই মৃত ভেড়াদের উপর, প্রথম যে ভেড়াগুলো পড়েছিল ওইগুলো মারা যায় এবং বাকিগুলো ওই মৃত ভেড়াদের উপর পড়ার ফলে ওইগুলো বেঁচে যায়। সো যে নিউজটা নিউজ পেপারে পাবলিশড হয়েছিল, ওই নিউজটা ছিল যে প্রায় পনেরোশোটি ভেড়া সুইসাইডাল অ্যাটেম্পট নিয়েছিল। সো এটা দেখে সায়েন্টিস্টরা তো প্রায় পাগল অবস্থা যে ভেড়ারা কিভাবে সুইসাইডাল অ্যাটেম্পট নিতে পারে, তাদের মধ্যে সুইসাইড টেন্ডেন্সি কিভাবে আসবে? কেননা সুইসাইড সাধারণত উন্নত মস্তিষ্কের যে প্রাণীগুলো আছে তাদের মাথায় আসতে পারে ওই চিন্তাটা, তো ভেড়ার মাথায় তো আসার কথা না। তো এর ফলে অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়ান সায়েন্টিস্টরা বেশ বড়সড় কিছু রিসার্চ প্রজেক্ট হাতে নেয় এই ভেড়াদের এই বিষয়টা নিয়ে। তারপর অনেক দিন যাবৎ রিসার্চ করার ফলে ফাইনালি আবিষ্কার করে যে ওই যে ভেড়াগুলো যেগুলো সুইসাইড অ্যাটেম্পট নিয়েছিল, এখানে আসলে সুইসাইড অ্যাটেম্পট নেয়নি। প্রথম যে ভেড়াটা ওইটা সবার সামনে ছিল, হয়তো ঘাস খেতে খেতে বা ধাক্কা লেগে লেগে পিছনের ভেড়াগুলো ওইটা পড়ে যায় এবং পিছনের ভেড়াগুলো ভাবে যে ও যেহেতু নিচের দিকে গেছে হয়তো ওকে ফলো করতেছিল, কেননা ও সামনে ছিল, সো ওকে লিডার হিসেবে তারা অ্যাকসেপ্ট করতেছিল। ফলে ওরাও কি করে নিচের দিকে লাফ দেয়, কেননা তাদের লিডার নিচের দিকে লাফ দিয়েছে। সো এই হচ্ছে ভেড়াদের গল্প। ভেড়ারা আসলে লিডারকে ব্লাইন্ডলি ফলো করে। সে চিন্তা করে না সে বেঁচে থাকবে কিনা মরে যাবে, কিন্তু সে ব্লাইন্ডলি ফলো করে। সো এই বিষয়টা আসলে আমাদের মধ্যে, মানুষদের মধ্যেও মাঝে মধ্যে দেখা যায়। কেননা অনুকরণই মানুষকে অন্ধবিশ্বাসী বানায়, অনুকরণই আবার মানুষকে মহান বানায়। শুধু অনুকরণের পূর্বে জেনে নিতে হবে যে আপনি যাকে অনুকরণ করছেন বা আমি যাকে অনুকরণ করছি সে কতটুকু সঠিক। আমরা যাকে ফলো করব, আমরা যাকে অনুকরণ করব, ওই ব্যক্তিটির প্রিন্সিপালসগুলো আমাদের সমাজে, আমাদের সমাজের উন্নয়নে কতটা ভূমিকা রাখতেছে। সো আমি আবারও বলবো, অনুকরণ খারাপ নয়, তবে বুঝে শুনে অনুকরণ করতে হবে। কেননা অনুকরণই একজন মানুষকে মহান বানায়, আবার অনুকরণই একজন মানুষকে অন্ধবিশ্বাসী বানায়।